নমস্কার, Ami smriti. আশা করি সকলে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। আজ শনিবার আর এখন বাজে বিকেল 5টা। বারান্দায় এসেছি, যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়ে এখনই ভাঁজ করে নেব। আজকে আর এই ভাঁজের কাজটা সন্ধ্যের জন্য ফেলে রাখবো না, কারণ সন্ধেবেলা আমি আর মামনি দুজন মিলে একটু বেরোবো। যেহেতু আমার এই বারান্দায় বেশ ভালো রোদ আসে, সেই কারণে রোজকার জামা কাপড়গুলো কেচে এখানেই মেলে দিই। রোজ আর ছাদে যেতে হয় না, তবে ভারী জামা কাপড় যদি থাকে সেক্ষেত্রে ছাদে মেলে আসি। গেল কাল শুক্রবার ছিল রথযাত্রা, আর সারাদিনটা মোটামুটি ভালো গেলেও যখন রথ টান হয় সেই সময়টাই, মানে ওই 6টা 6:30টার দিকে মুষলধারে বৃষ্টি নেমে এসেছিল। আজকেও সকাল থেকে কখনো মেঘে ঢেকে যাচ্ছে, আবার কখনো রোদ উঠছে। তো বুঝতে পারছি না সন্ধেবেলা কি পরিস্থিতি হবে, মানে আমাদের যাওয়াটা হবে কি হবে না। তো যাই হোক, কাজগুলোকে গুছিয়ে রাখি। যদি বৃষ্টি না হলো তাহলে বেরোবো, আর বৃষ্টি হলে অন্যদিন যাওয়া যাবে। ছোট হোক অথবা বড়, যে কোনো কাজই আমি একটু গুছিয়ে করতেই ভালোবাসি। আর সেই কারণে হয়তো যে কাজটা 10 মিনিটে হয়ে যাওয়ার কথা, সেই কাজটাতে আমার কিছুটা সময় বেশি লাগে, মানে 10-এর জায়গায় সেই কাজটা হয়তো 15-তে গিয়ে ঠেকে। হয়তো সময়টা একটু বেশি লাগছে, কিন্তু এতে আমার মনে শান্তি আসে, কারণ আমি জানি যে কাজটাই আমি করব তাতে আমি আমার 100% দিয়ে ভালো করার চেষ্টা করব। আর যে কাজে এত মনোযোগ, এত ভালোবাসা থাকবে, সেই কাজটা পারফেক্ট হতে বাধ্য। জানো তো, শাড়ি পরতে আমি ভীষণ ভালোবাসি, তবে তাড়াহুড়োর মধ্যে সবসময় সেটা সম্ভব হয় না। তবে যদি কোনোদিন সুযোগ পেয়ে যাই তবে তা হাতছাড়া করার চেষ্টা একদম করি না। আমার ভীষণ প্রিয় এক দিদি, যে নিজেও আমাকে ভীষণ স্নেহ করে, সে আমার কাছে জানতে চেয়েছে যে আমি কোন সিঁদুর ব্যবহার করি। দিদি, তোমার কমেন্টের রিপ্লাই আমি করেছিলাম, হয়তো তুমি সেটা দেখোনি, তাই দ্বিতীয়বার জিজ্ঞেস করেছো। তো আমি ভাবলাম আবারও তুমি কমেন্টের রিপ্লাই দেখবে কি দেখবে না, তাই ভিডিওতেই তোমাকে বলে দিই। বিশেষ কোনো ব্র্যান্ডেড সিঁদুর বা লিকুইড সিঁদুরও আমি ব্যবহার করি না, আমি এই গুঁড়ো সিঁদুরই ব্যবহার করি। আর সিঁদুর পরার যে কাটা হয় সেটা আমার আছে, কিন্তু সেটা দিয়ে না ভালো হয় না, সেই কারণে সিঁদুর পরার জন্য আমি এই বাডসগুলো ব্যবহার করি। আর এই যে ছোট বোরলিনের কৌটোটা দেখছো, বোরোলিন শেষ হয়ে যাওয়ার পর কৌটোটা ধুয়ে শুকিয়ে এর মধ্যে আমি গুঁড়ো সিঁদুর ভরে রেখে দিয়েছি। কোথাও যাওয়ার থাকলে এই কৌটোটা ব্যাগের মধ্যে ভরে নিয়ে যাই, কারণ যেহেতু এর মধ্যে অনেকটা প্যাচ আছে তাই সিঁদুর বাইরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর বাইরে যাওয়ার সময় একটা নতুন বার্ডস নিয়ে নিই আর সেটা এভাবে কাগজে মুড়িয়ে নিই। সিঁদুর যখন পরি এই কাগজ থেকে খুলে সিঁদুরটা পরার পর বার্ডসটাকে আবার এই কাগজের মধ্যেই মুড়িয়ে রাখি, কারণ বার্ডসে যেহেতু সিঁদুর লাগানো থাকে তো ব্যাগের মধ্যে রাখলে আরও যে জিনিসগুলো থাকে তার মধ্যে তখন সিঁদুর লেগে যাওয়ার একটা ভয় থাকে। এই কৌটোর সিঁদুরের পরিমাণটা দেখেই বুঝতে পারছো যে রোজ আমি এখান থেকেই ব্যবহার করি। আর বিশেষ কোনো আতিশয্য আমার জীবনে নেই, বিশ্বাস করো। আমি ভীষণ সাধারণভাবে জীবনযাপন করতেই ভালোবাসি। এখন 6:30 বাজে, তোমাদের সাথে গল্প করতে করতে আমি রেডিও হয়ে গেছি। বাইরে বৃষ্টি পড়ছে না, তাই ফাইনালি আমরা যাচ্ছি। পিয়ালি রয় নামে এক বন্ধু আমার পলার ডিজাইনটা দেখতে চেয়েছিলে, তো তোমাকে বন্ধুই বললাম, কারণ আমি তো বুঝতে পারছি না যে তুমি আমার থেকে বড় না ছোট। তো ছোট বড় সবাইকেই বন্ধু সম্বোধনটা করা যায়, তাই তোমাকে বন্ধু বলেই সম্বোধন করলাম। আচ্ছা, ফোনের এপার থেকে আমি তোমাদেরকে কিন্তু দেখতে পাচ্ছি না, কিন্তু তোমরা আমাকে দেখো, সেই কারণে অনেকেই আমাকে বোন বলে, অনেকে আবার আমাকে দিদিভাই বলে। তো আমি তাদের সাথে সম্পর্কটা বুঝতে পারি, কিন্তু যারা কিছুই বলে না তাদেরকে আমি বন্ধু বলেই সম্বোধন করি। চলো, আমি প্রায় রেডি, এবার বেরোবো। যাচ্ছি আমার এক মাসি শাশুড়ির বাড়িতে, তার মেয়ের মানে আমার মাসতুতো ননদের কোল আলো করে ছোট্ট এক শিশু জন্ম নিয়েছে। সেই সদ্য বেড়ে ওঠা পুচকুকেই দেখতে যাচ্ছি।
ভয় পায় নাকি রে? মিঠু
পাখাটা দেখা যাচ্ছে ভিতর থেকে। দিয়েছে দেখো।
পুচকুটাকে দেখে মাসি শাশুড়ির বাড়ি থেকে বেরোতে বেরোতে প্রায় রাত 9টা। তারপর আমরা এসেছি ইসকনের রথযাত্রা ফেস্টিভ্যালে। আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়। ভেবেই গিয়েছিলাম যে ওখান থেকে আসার পথে বাড়ি ঢোকার আগে এখানে একবার ঢুকবো, কিন্তু দেখো রাত যেহেতু 9টা বাজে, তাই ভগবানের শয়ন হয়ে গেছে আর পর্দাও বন্ধ হয়ে গেছে। অগত্যা বিনা দর্শনেই প্রণাম সারলাম। এগুলো মহাপ্রভুর ভোগ নয়, এমনিই বিক্রি হচ্ছে, যার ইচ্ছে নিচ্ছে, কুপন কেটে কিনতে হচ্ছে। রয়েছে ভুনা খিচুড়ি, পোলাও, ঘুগনি, পায়েস, গজা, মালপোয়া, এছাড়া পনির বিরিয়ানি, পনির টিক্কা, পনির চপ এসবও রয়েছে। কিন্তু যেহেতু রাত্রি 9টা বাজে, পনির বিরিয়ানি শেষ। কুপন কেটে কয়েকটাই পনির টিক্কা ছিল, তার মধ্যে থেকে আমি কয়েকটা নিয়ে আর সাথে এক বাটি ঘুগনি নিয়ে বাড়ি আসলাম। এগুলো না কিনলেও হতো, কিন্তু ওই যে কোথাও গেলে সেখান থেকে কিছু কিনে আনলে বেশ ভালো লাগে বলো। যেহেতু মহাপ্রভুর জায়গায় বিক্রি হচ্ছে তাই সব কিছু নিরামিষ। তো এগুলো এখন খাবো, কিন্তু তার আগে বলি ঘড়িতে এখন বাজছে রাত্রি প্রায় 10:30। আর এই সময় এইসব খেয়ে দিয়ে রাতে আজকে আর কোনো ডিনার হবে বলে মনে হচ্ছে না। আজ না তোমাদের সাথে দারুণ একটি রেসিপি শেয়ার করব। এটি হয়তো বাচ্চাদের স্কুলের টিফিনে দেওয়া যাবে না, কিন্তু বাচ্চারা খেতে ভীষণ ভালোবাসবে। আর শুধু বাচ্চা নয়, বড়দেরও ভীষণ ভালো লাগবে। তো প্রথমেই না আমি দুধটা খুব ভালো করে জাল দিয়ে নিচ্ছি। প্রথমে আমি 1 লিটার দুধ গরম করছিলাম, তারপরে ভাবলাম আরেকটু লাগবে, তো আরও হাফ লিটার মতো দুধ, মোট 1.5 লিটার দুধ এখানে গরম করছি। এখানে আমি এখন গরম করছি, তবে বেশ কিছুক্ষণ আগে আমি ভালো করে ফুটিয়ে একটু হালকা ঘন মতো করে রেখেছি। দুধ ফুটে ওঠার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এবার এর মধ্যে সেমাই দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি কারণ এই সেমাইটা না ভীষণ সরু হয়, আর এটা দেওয়ার পর যদি আবার জাল দেওয়া হয় তাহলে একদম গলে যাবে। সেই কারণে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে তারপর সেমাইটা ব্যবহার করি। যদি একটু মোটা সেমাই হয় সেক্ষেত্রে কিছুক্ষণ জাল দেওয়া যেতে পারে। গ্যাস বন্ধ করার প্রায় 30 মিনিট পর যখন সেমাইটা একটু ফুলে উঠেছে আর দুধটাও মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, তখন এর মধ্যে পেস্ট করে রাখা আমের পাল্প দিয়ে দিয়েছি। মিক্সিতে খুব ভালো করে ঘুরিয়ে একদম মসৃণ পেস্ট বানিয়ে নিয়েছিলাম। সেমাইয়ের মধ্যে আমের রস দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে তারপর একটু কুচি কুচি আমও দেব, তাহলে মুখে পড়বে তো খেতে খুব ভালো লাগবে। এটা ঠান্ডা করে মানে ফ্রিজে রেখে ধরো 2 থেকে 3 ঘন্টা আগে, মানে যখন খাবে তার 2 থেকে 3 ঘন্টা আগে বানিয়ে ফ্রিজে রেখে দেবে আর ঠান্ডা ঠান্ডা সার্ভ করবে।
অসাধারণ লাগে খেতে। আমি না এর মধ্যে চিনির ব্যবহার করিনি, আমগুলো ভীষণ মিষ্টি ছিল তাই আর চিনির ব্যবহার করলাম না। তো তোমরা চাইলে একটু চিনি ব্যবহার করতেই পারো। এর মধ্যে এলাচ গুঁড়ো বা ঘি কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ এর মধ্যে আম ব্যবহার করা হচ্ছে। এখন তো আমেরই সময়, বাজার ভরা আম, আর আম দিয়ে আমরা নানা রকম কিছু বানিয়ে থাকছি, তো এটাই বা বাদ যায় কেন? চটপট একদিন বানিয়ে ফেলো, আশা করি তোমাদের সকলের ভীষণ ভালো লাগবে। সাথে আজকের ভিডিও এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ছেড়ে যাওয়ার আগে লাইক কমেন্ট অবশ্যই করো। আজ আসি।